কুমিল্লার দেবিদ্বার উপজেলার মরিচাকান্দা জিয়া স্মৃতি আদর্শ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি হলেন ব্যবসায়ী, সমাজসেবক ও রংধনু মিডিয়া অ্যাডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মনির হোসেন সরকার। আগেও তিনি দুই মেয়াদে সভাপতির দায়িত্ব সফলতার সাথে পালন করেছেন। মঙ্গলবার 20শে মে কুমিল্লার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের স্বাক্ষরিত অনুমোদনে তাকে আগামী 6 মাসের জন্য বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি পদে নির্বাচিত করেন। এছাড়া কমিটির অন্যান্য পদে বিদ্যালয়ের প্রধান শিক্ষক নান্নু মিয়াকে সদস্য সচিব, শিক্ষক প্রতিনিধি মোহাম্মদ মোশাররফ হোসেন খান ও অভিভাবক প্রতিনিধি হিসেবে মোহাম্মদ কবির হোসেন নির্বাচিত হয়েছেন। ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচিত হয়ে মনির হোসেন সরকার বলেন, 1992 সালে উপজেলা ছাত্রদলের সহ সভাপতি হিসেবে আমি সহ আমার নিজ গ্রাম ও আশেপাশের গ্রামের মুরব্বীগণ বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে ভালোবেসে তাহার স্মৃতিকে ধরে রাখতে নিঃস্বার্থে স্কুলটি প্রতিষ্ঠিত করি। বিদ্যালয়টি দেবিদ্বার উপজেলার একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। তিনি বলেন, এই বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়নের পাশাপাশি অবকাঠামোগত উন্নয়নে মনোনিবেশ করা আমার মূল লক্ষ্য। আমাকে যারা এই দায়িত্ব দিয়েছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তিনি আরও বলেন, বিগত 16 বছর পতিত স্বৈরা শাসকের রোষানলে পড়ে স্কুলটি শুধু শহীদ জিয়ার নামের কারণে বিদ্যালয়টির ন্যূনতম অবকাঠামোগত উন্নয়ন হয়নি। আমি এলাকাবাসীর সহযোগিতায় বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন সহ অবকাঠামোগত উন্নয়নে এলাকাবাসী ও সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা কামনা করছি।